সন্দেশখালীতে গোপন জবানবন্দি দেওয়া মহিলার বাড়িতে ভাঙচুরের অভিযোগ, পুলিশের পোশাকে এসে ভাঙচুরের অভিযোগ এবং সেই মহিলা ঠিক কি জানাচ্ছিলেন আপনাদেরকে শোনাচ্ছিলাম আমরা। এবং লাঠি দিয়ে বাড়ি ভারী ভাঙচুরের অভিযোগ, বাড়িতে এসে শাসানি দেওয়ার অভিযোগ।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল চন্দ্রজিৎ ব্লগসে। বন্ধুরা, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য সামনে এসেছে, যেটা নিয়ে আমি গতকালকে একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটারই পরিপ্রেক্ষিতে একটা লম্বা একটা এক্সটেন্ডেড ভার্সন আজকে খবরের কাগজে এবং টিভির পর্দায় দেখা গেল। বন্ধুরা, যে গতকালকে যে ভিডিওটা বানিয়েছিলাম তার জের ধরেই আজকে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। সেটা হচ্ছে এই যে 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 মহিলা বা পার্টিকুলারলি বলতে গেলে যে মহিলাটি গোপন জবানবন্দি দিয়েছিলেন ম্যাজিস্ট্রেটের সামনে, তিনি এই জবানবন্দি দেওয়ার আগেও নাকি পুলিশের সামনে এবং মিডিয়ার সামনে বলেছিলেন যে আমি যদি আজকে এই জবানবন্দিটা দিতে যাই সরকারের এই ব্যবস্থার উপর বিশ্বাস করে, তাহলে কিন্তু আগামী দিনে আমার উপর ঘোর বিপদ আসতে পারে।
তারপরেই আমি যখনই না যেতে চাই তখন আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার চুলের মুঠি ধরে আমার গালে করে চড় মারেন এবং আমাকে মারার হুমকি দিয়ে থাকেন। কালকেরাই এসে আমরা একটা এফআইআর জমা দিয়েছি, কিন্তু তার কোনো উল্লেখ নেই, সেই এফআইআরই হয়নি। আমাকে পুলিশ প্রশাসন থেকে আমাকে নিয়ে যাচ্ছে কোথায় কোন ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেওয়ার জন্য। আমরা ভরসা করে যাচ্ছি, দেখি এখন ওনারা কি বলছে।
আতঙ্কে আছেন?
অবশ্যই রাস্তায় কী হবে, ছোটো বাচ্চা নিয়ে যাচ্ছি, কি হবে সেটাও জানি না। পুলিশ প্রশাসনের উপরে ভরসা করে যাচ্ছি, জানি না এখন আমি যাচ্ছি, এখন ফিরবো কি না।
সেটা তিনি ইঙ্গিত করেছিলেন এবং সেটা বারংবার জানিয়েছিলেন। তার কারণ এর আগেও তার এগেনস্টে যখন উনারা সবাই মিলে প্রতিবাদ করা শুরু করলেন, তাদেরকে অকথ্যভাবে গালাগালি করা, এদিক ওদিক থেকে লোকজনদের দিয়ে ওদেরকে গালাগালি করানো, ভয় দেখানো, রাস্তার সামনে থেকে চেঁচিয়ে চেঁচিয়ে নাম ডাকা, এই সব ব্যাপারটাই যেন মনে হয় সে সেই ওয়াসেপুর সিনেমাটা দেখেছিলাম না, গেট গেটের বাইরে দাঁড়িয়ে আছে, দরজা ঠকঠক করছে, গালাগালি করছে, ভয় দেখাচ্ছে। তো এই একটা ত্রাসের রাজনীতি ওখানে চলছে। যদি আপনাদের মনে হয় যে শিবু হাজ বা উত্তম বা শেখ শাহজাহান এরা যদি কিছুই না করে থাকে, তাহলে এই লোকগুলোর উপরে এত ভয় দেখানো, এত চড়াও হওয়ার তো কোনো প্রয়োজন নেই।
মামলা রুজুর পর যেখানে শিবু হাজরা গ্রেফতার হন, তারপর রাতে সেই নির্যাতিতার বাড়িতে কয়েকজন মত্ত যুবক দুষ্কৃতী এসে হামলা চালায় বলে অভিযোগ। সেখানে নির্যাতিতা কিছুক্ষণ আগে আমরা যে দেখাচ্ছিলাম, নির্যাতিতা নিজে দেখাচ্ছিলেন যে তার ঘরের কোথায় কোথায় ভাঙচুর করা হয়েছে, তার নাম ধরে হুমকি দেওয়া হচ্ছিল, তাকে বেরিয়ে আসার হুমকি দেওয়া হয়। দেখো, যেদিন থেকে এই ঘটনা ঘটেছে সেদিন থেকেই কিন্তু এই নির্যাতিতা তার তার ঘরে থাকছেন না নিজের নিরাপত্তার কারণে। গোপন জবানবন্দি দেওয়ার পরও কিন্তু তিনি সেই পন্থাই অবলম্বন করে চলছিলেন। কিন্তু এরই মধ্যে আবার এই যে ঘটনা ঘটলো, শুধুমাত্র এই ঘর নয়, তিনি দেখাচ্ছিলেন কিছুক্ষণ আগে আমরা দেখালাম যে জানলার মধ্যে ফুটো করে দেখানোর চেষ্টা হয়েছে যে বাড়িতে কেউ আছে কিনা, এবং তারা দাবি করছেন যে নির্যাতিত পরিবার দাবি করছেন যে পুলিশের পোশাকে এসছিলেন তারা, যারা এসছিলেন তারা পুলিশের পোশাকে এসছিলেন।
তার কারণ আমি বলছি যে কিছু না কিছু তো ঘটেছে, না হলে ওদের ওই বাড়িঘরগুলো ভাঙা পড়ে থাকে না। তো ডেফিনেটলি একটা না একটা কেউ বা কাহারে ওখানে এসেছে এবং সেই এই পুরো জিনিসগুলোকে ঘটিয়েছে। অথচ কিন্তু পুলিশ, the police station বা পুলিশের যে চৌকিটা বা চক যেটাকে বলছি, সেটা হচ্ছে আজকে যেখানে গন্ডগোলটা ঘটেছে তার থেকে তিরিশ পা দূরে। মূল ব্যাপারটা হচ্ছে এই যে যে জায়গাটায় বা যে মানুষগুলো এই প্রতিবাদটা করেছিল সেই মানুষের মধ্যে একটি মহিলা, নাম ডিসক্লোজ করছি না, করা যাবে না তার স্বার্থে, বিচারের স্বার্থে, ন্যায়ের স্বার্থে, সেই মহিলাটি যখন সরকারের এই প্রশাসনের উপরে বিশ্বাস করে শিবু এবং উত্তম এদের এগেনস্টে গিয়ে গোপন জবানবন্দি দেয় ম্যাজিস্ট্রেটের সামনে, তারপর তার হালটা কি হলো একবার আপনারা দেখে নিন বন্ধুরা।
এই হচ্ছে নির্যাতিতার বাড়ি, আর এই নির্যাতিতার বাড়ির থেকে এই রাস্তা দিয়ে যদি আমরা পেরিয়ে যাই, তাহলে রাস্তা দিয়ে পেরিয়ে এই যে মূল যে রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যদি আমরা বেরিয়ে যাই, তাহলে এখান থেকে যে মূল যে রাস্তা দেখা যাচ্ছে, ওখান থেকে যে মূল রাস্তা, ওখান থেকে গুনে গুনে যদি তিরিশ পা হাঁটো তাহলে পুলিশের ক্যাম্প রয়েছে। এখানকার পাত্রপাড়ার যে ক্লাব, সেই ক্লাবের পাশেই রয়েছে পুলিশের ক্যাম্প। আমি দেখার চেষ্টা করবো যে সেখানে ক্যাম্পটা এখান থেকে আমরা ক্যামেরার সাহায্যে দেখাতে পারি কিনা। আর সেখানে কিন্তু যে যে পাড়াটি রয়েছে পুলিশের ক্যাম্প রয়েছে। তাহলে পুলিশের ক্যাম্প এত কাছে, সেখানে যদি এখানে এই ধরনের ঘটনা ঘটে রাত্রিবেলায়, সেখানে তো আওয়াজ যদি হয় তাহলে তো সেটা শোনার কথা। পুলিশের ক্যাম্প তো এখানে রয়েছে গ্রামের গ্রামবাসীদের নিরাপত্তার জন্য, টহলদারির জন্য, তাহলে তারা কেন সেই বিষয়টি টের পেলেন না? তুমি এখান থেকে যেখানে দেখতে পাচ্ছ, এখানে অভিজিতের ক্যামেরা দেখা যাচ্ছে, একটু মোড়টা ঘুরলেই, এই মোড় ঘুরলেই কিন্তু পুলিশের ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পে পুলিশ কর্মীরা বসে রয়েছেন। তাহলে এইটুকু জায়গার মধ্যে খুব তো বেশি দূরে নয়, খুব তো বেশি দূরে নয়, তাহলে কেন পুলিশ কর্মীরা টের পেলেন না, সেই প্রশ্নটা উঠবে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে যখন একজন নির্যাতিতা গোপন জবানবন্দি দিয়েছেন ম্যাজিস্ট্রেটের কাছে, তাহলে এটা খুব সুস্পষ্ট যে এইরকম একজন ব্যক্তি, পুলিশের নথিতেই লেখা আছে যে উত্তম সর্দার প্রভাবশালী, শিবু হাজরা প্রভাবশালী এতদিনে কারুর অজানার কথা নয়, যার বিরুদ্ধে এই এই মাত্রার অভিযোগ রয়েছে, আর সেই জায়গার থেকে দাঁড়িয়ে সেই সেই অভিযোগকারিনীকে যে সুরক্ষা দেওয়ার বিষয়টি, সেটি কোথায় গেল, সেই বিষয়টা তো থাকবে। ফলে সব মিলিয়ে তুমি দেখতে পাচ্ছ এই ঘটনার পর মহিলাদের মধ্যে কিন্তু একটা আতঙ্ক রয়েছে। যারা গতকাল পর্যন্ত মুখ খুলছিলেন তারাও কিন্তু।
বন্ধুরা আপনারা দেখলেন, এবং এই যে জিনিসটা ঘটলো বা এই যে জিনিসটা ঘটেছে, এই জিনিসটা কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গেছিল আগেই। ওইখানকার লোকাল লোকেরা পরের দিন সকালবেলা এসে যখন দেখে যে ভাঙচুর হয়ে পড়ে আছে, ঘর একেবারে তছনছ হয়ে পড়ে আছে, যে মহিলাটি গোপন জবানবন্দি দিয়েছেন তার হাতে একটা বাচ্চা আছে, একটা ছোট বাচ্চাটা, শিশু থাকে তার সঙ্গে, কিন্তু তা সত্ত্বেও কোনো মায়া, কোনো মমতা, ওসবের কোনো বালাই নেই। নিজেদেরকে বাঁচাতে গেলে যা যা করতে হয় এরা সব করতে পারে। তিরিশ পা দূরেই কিন্তু পুলিশ স্টেশন, কিন্তু পুলিশ কিন্তু জানতেই পারলো না, জানতেই পারলো না পুলিশ যে ওখানে এরকম করে সারা রাত ধরে ভাঙচুর চলেছে। আজকে যদি ওই মেয়েটা ওই দিনকে জবানবন্দি দেওয়ার পরে ওই মহিলা যদি আজকে নিজের বাড়িতে ফেরত যেত, উনি তো বাঁচতেন না, ওনাকে তো মারার প্ল্যান করা হয়েছিল। তা প্রতিবাদের উত্তর এই, আমরা লোক পাঠাচ্ছি। আগের দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাজেট সেশন থেকে বলেছিলেন যে আমাদের তো পুলিশরা বাড়ি বাড়ি যাচ্ছে। ইয়েস, যাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে, দলদাস হয়, বাড়ি বাড়ি যাচ্ছে তৃণমূলের কাজগুলো বোঝার জন্য, ওদের কাজগুলোকে করানোর জন্য। ওখানে গিয়ে গিয়ে আইডেন্টিফাই করছে যে কারা বা কারা এই প্রতিবাদের মধ্যে ইনভলভড আছে।
পুলিশ ওদের কাছে যাচ্ছে শুধুমাত্র ন্যায় দেওয়ার জন্য, বিচার করার জন্য, তা মোটেই নয়। আমরা বাড়ি বাড়ি পুলিশ পাঠাচ্ছি মানে হচ্ছে আমি বাড়ি বাড়িতে গিয়ে লোকগুলোকে আইডেন্টিফাই করাচ্ছি। আর তার প্রমাণ হচ্ছে এই যে গতকালকে যে এই যে মহিলা জবানবন্দি দিয়েছিলেন তার বাড়িতে যে হাঙ্গামাটা হয়েছে সেটা পুলিশের জামা প্যান্ট পরা লোকেরা এসেছিল। এবার এখান থেকে দুটো জিনিস আসতে পারে। এক, যে পুলিশ নিজে এই কাজটা করেছে দলদাস হয়ে, তার কারণ তিরিশ পা দূরেই পুলিশ স্টেশন, সুতরাং পুলিশের লোক হতেই পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে তৃণমূলের পোষা দুষ্কৃতীরা তারা এসেছিল ভয় দেখানোর জন্য, কিন্তু সেক্ষেত্রে তারা পুলিশের জামা প্যান্ট পায় কোথা থেকে? ইউনিফর্মটা কি রাস্তায় বিক্রি হয় নাকি? ইউনিফর্মটা কি কোট প্যান্টের মতন গিয়ে গিয়ে কিনে নিলাম? এইটা হচ্ছে বাংলার পরিস্থিতি। এতটা নোংরা, এতটা সাংঘাতিক, সিনেমার মতন লাগবে আপনাদের এই ক্রাইম জগৎটা বাংলার। সুতরাং আমার মনে হয় এই মুহূর্তে মহিলার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কোর্টের এই মুহূর্তে একটা কেভিয়েট লাগিয়ে দেওয়া উচিত যে এই ট্রায়াল শেষ হওয়ার আগে পর্যন্ত, আমি এটা সলিউশনের কথা বলছি, নিন্দনীয় ঘটনা তো অলরেডি হয়ে গেল, সলিউশনের কথা হচ্ছে যে কোর্টের এখন বলা উচিত যে আমি, বা এটা একটা অপশন, ওনারা বলতে পারেন যে আমরা একটা কেভিয়েট জারি করছি যে যদি এই এন্টায়ার ট্রায়াল চলাকালীন এই মহিলাটি যিনি জবানবন্দি দিয়েছেন, গোপন জবানবন্দি দিয়েছেন, এছাড়া অন্যান্য মহিলারা তো আছেই, এই পার্টিকুলারলি এই মহিলাটি যিনি জবানবন্দি দিয়েছেন গোপনে ম্যাজিস্ট্রেটের সামনে, তার যদি কিছু হয় তাহলে যারা প্রাইম অ্যাকিউজড তাদেরকে গিলটি ধরে নেওয়া হবে। এটা কিন্তু এভিডেন্স অ্যাক্টে প্রিজাম্পটিভ যে ডক্ট্রিনগুলো হয় সেটার মধ্যে পড়ে। আমরা ডক্ট্রিন অফ প্রিজাম্পশন লাগিয়ে এটা ধরে নিতে পারি যে আজকে যদি মহিলার কিছু ক্ষতি হয়ে যায়, যে মহিলাটি গোপন জবানবন্দি দিয়েছেন, তাহলে তার থেকে সব থেকে বেশি লাভ এই দুটি কালপ্রিটের হবে, বকলমে তৃণমূলের হবে। সুতরাং আজকে এই এন্টায়ার ট্রায়ালটা চলাকালীন যদি মহিলার কিছু হয় তা তার এন্টায়ার দায়িত্ব তৃণমূল দলের এই দুটি গুন্ডা হবে এবং তার এগেনস্টে অটোমেটিক্যালি এটা প্রিজিউম করে নেওয়া হবে, কোর্ট প্রিজিউম করবে যে এরাই কালপ্রিট। তার কারণ গতকাল না পরশুদিন আমি দেখলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে যে কেষ্ট, মানে আমাদের অনুব্রত কেষ্ট, গরু পাচার কার, খুনি, চোর, যার কথা আমরা অনেকবার এইসব পদবি দিয়ে শুনেছি, তাকে নাকি ওখানকার লোকাল মানুষরা এখনো ভোলেনি, ওদের মনের মধ্যে রয়ে গেছে। এই কথাটা একটা মুখ্যমন্ত্রী বলছে, এই কথাটা একটা মুখ্যমন্ত্রী বলছে, একটা ক্রিমিনাল, তাকে নাকি মানুষ তাকে নাকি মানুষরা নিজের বুকে এখনো ধরে রেখেছে। সুতরাং কতটা বড় ক্রিমিনাল ইন্টেন্ট থাকতে পারে নিজেদের লোকগুলোকে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে আসার। কারণ এই তো প্রত্যেকটা লোকে শেখ শাহজাহান, অনুব্রত, আরাবুল, এদেরকে ব্যবহার করা হয় ভোটের আগে ত্রাস তৈরি করার জন্য। সুতরাং এদেরকে না বের করে আনতে পারলে হবে না, ইলেকশন জিততে পারবে না। আর এটা একটা তৃণমূলের ভেতরে একটা ভয় ঢুকে গেছে যে এবার আমরা হারবো হয়তো।
এবারে লোকসভা ইলেকশনে অনেকগুলো সিট কমবে, আর বিধানসভায় আগামী ইলেকশনে কিন্তু হারটা নিশ্চিত হয়ে যাচ্ছে। নাহলে এতটা ওপেনলি মানে নির্লজ্জের মতন সামনে কেউ আসে লড়াই করতে? এ তো রাজনীতিটাও করতে পারছে না। বন্ধুরা, আপনাদের কি মতামত? আপনাদের কি মনে হয় অনুব্রতকে এখনো মানুষরা মনের মধ্যে ভালোবাসার জন্য ধরে রেখেছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন? আপনাদের কি মনে হয় পুলিশ এই এন্টায়ার ব্যাপারটার মধ্যে, যাতে এত বড় বড় কথা সিকিউরিটি দেওয়ার কথা, তারা তিরিশ পা দূরে একটি গোপন জবানবন্দি দেওয়ার মতন একটা ইম্পর্টেন্ট উইটনেস, তার প্রোটেকশন দিতে পারে না? এটা কি দিতে পারে না, না দিচ্ছে না? দয়া করে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে একটা নতুন ইস্যু নিয়ে। নমস্কার, জয় হিন্দ।